আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন শুনতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। দেখেন এক ভাইকে যিনি দায়িত্বশীলতার দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে আছেন সিটি হাসপাতালের ষষ্ঠ তলায় ফ্লোরে। দেখেন তিনি দাদা হয়েছেন, তিনি অত্যন্ত খুশি, তার পরিবার, তার বয়স কিন্তু তার প্রথম বয়সের ছেলে, তাই তিনি দাদা হয়ে গেছেন। অর্থাৎ তৃতীয় প্রজন্ম তিনি মুখ দেখলেন। এই যে তার বড় ছেলে, তারা বাপ বেটা রোগী রিলিজ করার জন্য অপেক্ষা আছে, রোগী নিয়ে বাসায় আসবে, তার পুত্রবধূকে নিয়ে বাসায় আসবে, তিনি অপেক্ষা আছেন। তাই বাবা ছেলের খুনসুটি। তাই যে যেখান থেকে দেখতেছেন সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য, ভাই যেন তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারে, বা তিনি যে দাদা হয়েছেন এই বয়সে, দাদার যে কত দায়িত্ব, দাদার যে কত গুরুত্ব, সেটি তিনি যেন বুঝতে পারেন। তাই তার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।